মাঠে না থাকলেও ভারত-বাংলাদেশ সিরিজে থাকছেন Tamim Iqbal. Bharat Bangladesh high voltage সিরিজে তামিমকে দেখা যাবে ধারাভাষ্যকারের ভূমিকায়। তামিম ছাড়াও এক ঝাঁক তারকা থাকছেন এই সিরিজে ধারাভাষ্যকার হিসেবে। ধারাভাষ্য কক্ষে তামিমের অভিষেক অবশ্য আগেই হয়ে গেছে, তবে নিয়মিত দেখা যায়নি। আপাতত Cricket মাঠের বাইরে থাকা সাবেক এই অধিনায়ক এবার পেলেন বড় এক সিরিজে ধারাভাষ্যকারের দায়িত্ব। প্রথমবারের মতো দেশের বাইরের কোনো সিরিজে ধারাভাষ্য দেবেন তামিম। ভারতে টাইগাররা দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলবে। পাঁচ ম্যাচেই শোনা যাবে তামিমের কণ্ঠস্বর। এছাড়া বাংলাদেশ থেকে আছেন খ্যাতনামা ধারাভাষ্যকার Athar Ali Khan. ভারত থেকে থাকবেন তিনজন, তারা হলেন Harsha Bhogle, মুরালি কার্তিক ও দীপ দাশগুপ্ত। তামিমকে প্রথমবার ধারাভাষ্যে দেখা যায় দু হাজার বাইশ সালের বিপিএলে। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে হোম টেস্ট সিরিজেও দেখা গেছে একই ভূমিকায়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে বাংলাদেশ নিউজিল্যান্ড মিরপুর টেস্টে ধারাভাষ্য দিয়েছেন তিনি। ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার পাশাপাশি বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে নেতৃত্ব দেয় ধারাভাষ্যে বেশ সাবলীল চট্টগ্রামের এই ক্রিকেটার। ভারত সিরিজে তামিম ধারাভাষ্য দেবেন জানতে পেরে তাই উচ্ছ্বাস প্রকাশ করেছেন তার ভক্তরা। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে স্বাগতিক ভারত ও সফরকারী বাংলাদেশের মধ্যকার দুই টেস্ট ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে সাতাশ সেপ্টেম্বর। এরপর ছয়, নয় ও বারো অক্টোবর তিন টি টোয়েন্টিতে মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। দু দলের মধ্যে কেউই এখনও টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড ঘোষণা করেনি। ভারত যে স্কোয়াড দিয়েছে তা শুধুমাত্রই প্রথম টেস্টের জন্য। বাংলাদেশ অবশ্য গোটা সিরিজের জন্যই টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে। এক নজরে দেখে নেওয়া যাক দুই দলের টেস্ট স্কোয়াড। বাংলাদেশ স্কোয়াডে শান্তের অধিনায়কত্বে আছেন সাদমান ইসলাম অনিক, জাকির হাসান, মুমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান ও খালেদ আহমেদ। পাকিস্তান সিরিজে খেললেও ইনজুরির কারণে এই টেস্ট সিরিজের স্কোয়াডে নেই বাঁহাতি পেসার শরীফুল। ভারতের স্কোয়াডের নেতৃত্বে থাকছেন যথারীতি রোহিত শর্মা। এছাড়া জায়গা পেয়েছেন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, ঋষভ পান্ট, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরাহ ও যশ দয়াল।